Redmi Note fourteen এবং নোট ফোরটিন ফাইভ জি এই দুইটাই প্রোডাক্টে থাকবে ইনশাল্লাহ ধামাকা অফার এবং ধামাকা প্রাইজে। আমি বলবো সারা বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইজে দিব ইনশাল্লাহ। যারা ঢাকা বাড়ি নাম বলবেন তাদের জন্য এক হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। মাত্র এগারো হাজার আটশো পাবে। এর থেকে এর থেকে জি zero four S আর জি জিরো ফাইভ এস।
G zero four S
পানি দাম হয়ে গেছে। পানি দাম মানে বলতে যে অনেকে বলতে পারছে ভাই পানি দাম কীভাবে হয়, আমি বলবো যে এটা পানি দামই, কারণ কি যে ঢাকা বাড়ি নাম বলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্টে।
অফিসিয়াল ফোনে কালারটা কিন্তু সুন্দর ভাই।
কালার সুন্দর এবং সব কালার অ্যাভেলেবেল আছে, তবে এই কালারটা আপাতত বেশি। প্রাইস দেখাই দেবো হট কেকের ওয়ানপ্লাসের কালেকশন কিন্তু নতুন কালেকশন, যেমন আপনার থার্টিন আর এক্স ফিফটি প্রো এবং আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে ফাইভ জি ডিভাইস, এটা পাচ্ছেন পনেরোশো ডিসকাউন্ট, পনেরোশো ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ, পনেরোশো ডিসকাউন্ট পাবেন।
ও ওয়ান প্লাসের আছে কালেকশন আছে কিন্তু ভালো। হ্যাঁ, পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাই অফিসিয়াল এই প্রোডাক্টে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ঠিক আছে, চমক প্রাইস, সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ প্রাইস বলে দিলাম যে এই দামে কেউ কিনতে আনতে পারলে যে ছাব্বিশ হাজার পাঁচশো কিনে আনছেন তাকে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চ্যালেঞ্জ প্রাইস থাকবে। ও
স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা আপনার ফাটাফাটি প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ সারা বাংলাদেশে। Note thirteen pro plus five G device, এটা কিন্তু ধামাকা প্রাইসে দিয়ে দেবো। G eighty five G eighty ফাইভের চ্যালেঞ্জিং প্রাইস অবশ্যই থাকবে, কারণ ঢাকা বাড়ি নাম বলে আপনি চ্যালেঞ্জিং প্রাইস পাবেন।
G eighty five ভাই, এটা চ্যালেঞ্জিং প্রাইস দেন ভাই,
ঢাকা বাড়ি নাম বললেই আপনার ডিসকাউন্ট এবং একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে আল ইমরান টেলিকম যারা আগে কিনছে, আজকে অনেক বছর ধরে কিনতেছে অলরেডি, তারা কিন্তু অবশ্যই জানে যে hundred percent product, hundred percent product না হলে আমরা টাকা ক্যাশব্যাক করি ইনশাল্লাহ। কোনো টেনশন নাই এবং কোনো চিন্তার কোনো কারণ নাই। যারা নতুন আছেন তারাও কিনতে পারে যে নিশ্চিন্তে যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট দাম পাবেন এবং মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন আল ইমরান টেলিকম ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে আপনাদের জন্য। বর্তমান সময়ের অনেক লেটেস্ট ফোনও কিন্তু আজকের ভিডিওতে থাকবে ভিউয়ার্স, এবং বেস্ট অফার প্রাইসে যারা নতুন ফোন কিনতে যাচ্ছেন আজকে এই ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জনপ্রিয় শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতে পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাই কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন স্মার্টফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু কথা বলি প্রথমে, কারণ আমাদের লেভেল সিক্সে ছিল আগে দোকান, এখন কিন্তু বেসমেন্ট টু Shop number চব্বিশ, কারণ বাজার, Panthapath, Dhaka. ঠিক আছে, যারা আগে মোবাইল কিনছেন তারা অনেকে জানতে পারেন যে মোবাইল দোকান কোথায়। এখন কিন্তু আমরা বেসমেন্ট টু এসে পড়ছি ইনশাল্লাহ, কিন্তু নাম কিন্তু ওই আগের মতোই আল ইমরান টেলিকম ইনশাল্লাহ। আসলে কিন্তু পাবেন নতুন কালেকশন, নতুন প্রোডাক্ট, নতুন প্রাইস এবং আপডেট প্রাইস। এবং যারা কুরিয়ার নেবেন যে মাত্র এক হাজার বিশ টাকা জমা দেবেন, আপনার সারা বাংলাদেশে আগে ছিল জেলা পর্যায়ে, এখন কিন্তু আপনি থানা পর্যায়ে এবং আপনার গ্রাম পর্যায়ে চলে যাবেন ইনশাল্লাহ। এখন পাঠানোর মাধ্যমে এবং কুরিয়ার, সুন্দর কুরিয়ার মাধ্যমে দুইটা কুরিয়ার সার্ভিস আছে আমাদের, যার যেখানে প্রয়োজন সেখানে চলে যাবে ইনশাল্লাহ। মাত্র এক হাজার বিশ টাকা জমা দিবেন। আর অনেকে আছে যে একটু ভয় পান, সমস্যা নাই, নেওয়ার আগে খুলে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন এবং দশ দিনের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি থাকবে। আর যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে চান, আজ দোকানে এসে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আর প্রাইস কিন্তু থাকবে ধামাকা প্রাইস। পুরো ভিডিও দেখলে আপনার ইনশাল্লাহ লাস্টে কিছু আমাদের এই ইউজ প্রোডাক্ট প্রোডাক্ট থাকে যে আমরা শেষ মুহূর্তে আর কি, হ্যাঁ সাথে কিছু ইউজ প্রোডাক্ট থাকে।
হুম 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 মানে নতুন ফোন তো থাকবেই, সাথে কিছু কম প্রাইসে ইউজড ফোনও থাকবে।
আমরা অবশ্যই আমাদের পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনি পছন্দের ফোনটি পেয়ে যেতে পারেন। প্রথমে দেখাবো আজকে হট হট প্রাইস দেখাই দেবো, হট কেকের ওয়ান প্লাসের কালেকশন কিন্তু নতুন কালেকশন, যেমন আপনার থার্টিন আর থার্টিন আর কিন্তু নতুন প্রোডাক্ট, ঠিক আছে।
ও ওয়ান প্লাসের আছে কালেকশন আছে কিন্তু ভালো। হ্যাঁ, ওয়ান প্লাস থার্টিন আর
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র only fifty seven thousand, অনলি সাতান্ন হাজার টাকা পড়বে।
okay সাতান্ন হাজার টাকা
আর যারা নেবেন যে থার্টিন সিরিজ কিন্তু অনেক দামি একটা প্রোডাক্ট, কিন্তু আপনি এক লাখের নিচে, এক লাখ দশ পনেরো নিচে পাবেন না কোথাও।
একদম। হ্যাঁ,
আমরা কিন্তু দিব মাত্র এক লাখ। বর্তমানে কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট, গ্লোবাল ভার্সন আসে পড়বে, এটা নতুন আসছে সবচেয়ে, এখন এইটাই পাবেন, ঠিক আছে।
মানে এটাই তো নতুন আসছে সবচেয়ে ওয়ান প্লাসের।
এটা কিন্তু ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ঠিক আছে। আর এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আর এরপরে দেখাই দিব যে এটা হচ্ছে আপনার নাইনটি নাইন থাউজেন্ড পড়বে একদম, নাইনটি এক লাখ বিক্রি হয় আমরা এক হাজার কমাই দিব, নাইনটি নাইন থাউজেন্ড পড়বে।
এটা বর্তমানে কত বললেন ভাই? এটা ওকে নিরানব্বই হাজার টাকা। ওকে ওকে
আর এখানে হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ আছে, এখানে টুয়েলভের দাম পড়বে মাত্র সেভেন্টি সিক্স পড়বে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি পড়বে মাত্র এইটটি এইট থাউজেন্ড টাকা পড়বে।
টুয়েলভ, হ্যাঁ
আর এখানে কিন্তু ওয়ান প্লাসের টেন প্রো, এটা কিন্তু অনেকে অনেকে মনে করতে পারে এত আগের প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবো কিনা, ঠিক আছে।
ওকে অষ্টাশি হাজার টাকা। ওয়ান প্লাস টেন প্রো, হ্যাঁ
টেন প্রো এটা পাবেন এই যে একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ইউকের ভার্সন মানে এক সিম, খেয়াল রাখতে হবে আপনাকে, ইউকের ভার্সন মানে এক সিম, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দাম রাখবো মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা রাখবো, অনলি আটত্রিশ হাজার রাখবো ইউকের প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ইনশাল্লাহ।
ওকে এক সিম, হ্যাঁ এক সিম আটত্রিশ হাজার টাকায় ইউকে ভার্সনটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ওকে
কোনো টেনশন করবেন যে প্রোডাক্টটা কেমন হবে। এরপর দেখেন আপনি এন থার্টি এসি আছে এখানে, যেরকম দুইটা কালার হয়, দাম কিন্তু মার্কেটে পাবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই, মানে সতেরো হাজার দাম পড়বে।
হুম ওকে ওকে
কিন্তু আমরা কিন্তু ঢাকা বাড়ি নাম বলে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট ইনশাল্লাহ, একদম ডাইরেক্ট ক্লিয়ার, একদম আপনাকে same official warranty guarantee, just এক হাজার ডিসকাউন্ট পাবেন।
অফিসিয়াল ফোনে। ওকে
দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে দাম হচ্ছে ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে সতেরো হাজার টাকা অফিসিয়াল প্রাইস।
মাত্র পড়বে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা। সতেরো হাজার বিক্রি হয়, আমরা রাখবো ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
এরপর আছে সি ফোর লাইট, এখানে লেখা আছে Nord C four লাইটে কিন্তু আপনার শোরুম প্রাইস বর্তমানে আগে ছিল আঠাশ হাজার টাকা, এখন হচ্ছে পঁচিশ হাজার টাকা, কিন্তু আমরা কিন্তু দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
Nord C four লাইট, হ্যাঁ
এটা পাচ্ছেন পনেরোশো ডিসকাউন্ট, পনেরোশো ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ, পনেরোশো ডিসকাউন্ট পাবেন।
পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাই অফিসিয়াল এই প্রোডাক্টে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এছাড়াও দেখাবো যে আপনার ওয়ান প্লাস এখানে যে এন থার্টি এসি আছে, যে অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার পাঁচশো টাকা।
ওকে অনলি বারো হাজার পাঁচশো টাকায়, এটা আনঅফিসিয়াল।
ঠিক আছে, এটা হচ্ছে আনঅফিসিয়াল প্রোডাক্ট ইনশাল্লাহ। এরপর দেখাই দেবো যে আপনার যে অন্য অন্য প্রোডাক্ট দেখাই দেবো, স্যামসাংয়ের প্রোডাক্ট দেখাই দেবো।
হ্যাঁ,
স্যামসাং বলতে কি যেরকম আপনি স্যামসাংয়ের এম চোদ্দো নিতে পারবেন মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা, এ ষোলো নিতে পারবেন চার একশো আঠাশ জিবি পড়বে সতেরো হাজার পাঁচশো এবং ছয় একশো আঠাশ জিবি পড়বে উনিশ হাজার তিনশো টাকা অনলি, ঠিক আছে। এরপর দেখাই দেবো আপনার স্যামসাংয়ের আপনার এ পঞ্চান্ন, এই পঞ্চান্ন দাম কিন্তু কমাই দিলাম মাত্র ছত্রিশ হাজার পড়বে আট একশো আঠাশ জিবি, আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে একচল্লিশ হাজার পড়বে অনলি, অনলি একচল্লিশ হাজার পড়বে, ঠিক আছে।
হুম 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 হুম
আর এরপর দেখাই দিব আপনার স্যামসাংয়ের এম পঁয়ত্রিশের দাম পড়বে মাত্র একুশ হাজার ছয়শো টাকা রাখবো অনলি, অনলি একুশ হাজার ছয়শো টাকা।
একুশ হাজার ছয়শো।
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইস। আর এরপর এ থার্টি ফাইভ, এ পঁয়ত্রিশের দাম কিন্তু রাখবো মাত্র অনলি উনত্রিশ হাজার চারশো নিরানব্বই। এরপর দেখবো স্যামসাংয়ের S twenty four ultra, S twenty four ultra মানে কি যে আপনার ফাটাফাটি প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
হুম হুম
যারা ঢাকা বিডি থেকে ব্লক দিকে আসবেন তাদের জন্য থাকবে এক লক্ষ এক হাজার টাকা অনলি, এক লক্ষ এক হাজার কালার কিন্তু অ্যাভেলেবল পাবেন।
এক লক্ষ এক হাজার টাকা।
আর যারা নেবেন যে আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি বর্তমান আছে আর কি, দাম পড়বে দুই লাখ টাকা দাম পড়বে বর্তমান দাম, আরও দাম দুই লক্ষ টাকা দাম পড়বে, দুই লাখ টাকা দাম পড়বে।
হুম হুম দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা ভাই, এত বেশি?
কিন্তু আমি বলবো যে এস টোয়েন্টি ফোর আলট্রা নেন মাত্র এক লাখ এক হাজার টাকা, নাইনটি নাইন থাউজেন্ড ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ ওটা ওটা এটা দুই লাখ, এটা হচ্ছে আপনার এক এক লাখ এক হাজার। আমি বলবো যারা ওটা নিতে চান অবশ্যই নিতে পারেন, কিন্তু দাম কমতে পারে ইনশাল্লাহ, ডে বাই দাম কমবে ইনশাল্লাহ, একটু ওয়েট করে তারপর কয়েকদিন পরে গেলে ইনশাল্লাহ।
কমে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তো এই পাশে একটা ফোন দেখতে পাচ্ছি CMF.
এরপর দেখুন Nothing phone seven F one, এটা হচ্ছে আপনার আট জিবি একশো জিবি দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, এবং যারা নেবে ছয় একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম হুম ওকে
আগে একটু দাম কম ছিল, এখন একটু বেড়ে যায় আবার। তারপরেও Nothing two A, two A plus যত ধরনের নাথিং ফোন লাগে আমাদের ফেসবুক ফেসবুক পেজে গেলে কিন্তু আপনার দামগুলো দেওয়া থাকবে এবং সহজ প্রাইস দেওয়া থাকবে, দাম কমাই দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে
তারপরে কোনো সমস্যা হলে আমাকে আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট আপনার সারা মার্কেট থেকে সবচেয়ে কমে পাবেন এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এর মধ্যে দেখা যাবে আপনার দেখাবো যে আপনার গুগল পিক্সেল যারা নেবেন সেভেন প্রো নেবেন, সেভেন নেবেন এবং পিক্সেল এইট, এইট প্রো, যত প্রোডাক্ট আছে আমাদের ফেসবুক পেজে দাম দেওয়া আছে, জাস্ট আপনার মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন। আর যারা আইফোন কিনবেন সিক্সটিন প্রো ম্যাক্স নেবেন, দাম পড়বে মাত্র পড়বে এক লক্ষ এক লক্ষ বাউন্ন হাজার পড়বে অনলি।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
জাপান ভেরিয়েন্ট এক লাখ বাউন্ন, আর যারা নেবেন ইউএসএর ভেরিয়েন্ট এক লাখ আটচল্লিশ, আর সিঙ্গাপুর কিন্তু আরও কমে গেছে দাম এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা অনলি, এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা। আর এখানে হনারের কিছু সেট আছে, এখানে হনার দেখাই দিই এক্স এন পি, দাম পড়বে মাত্র অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আর এটা থেকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র মাত্র পড়বে ছাব্বিশ হাজার পড়বে অনলি, অনলি ছাব্বিশ হাজার টাকা রাখবো।
কত জিবি এটা? হুম হুম
আর এরপরে দেখা যাবে আপনার যে হনারের নাইনটি রাখবো, বারো জিবি পাঁচশো বারো জিবি পড়বে মাত্র অনলি ছত্রিশ হাজার পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি। হনার টু হান্ড্রেড দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, বত্রিশ রাখবো কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং বিয়াল্লিশ হাজার রাখবো আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। এরপর দেখো রিয়েলমি দেখাবো, রিয়েলমি মানে পি টু প্রো একটা নতুন একটা প্রোডাক্ট কিন্তু এটা হচ্ছে পি টু প্রো, ঠিক আছে, এটা ফাইভ জি ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার পড়বে, এবং যারা বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার পড়বে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। পি ওয়ান এবং রিয়েলমি থার্টিন, রিয়েলমি থার্টিনের দাম পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
এবং এখানে আছে আপনার সি সিক্সটি ওয়ানের দাম রাখবো মাত্র রাখবো অনলি এক দশ হাজার আটশো টাকা, অনলি অনলি দশ হাজার আটশো টাকা। আর এখানে আছে আপনার রিয়েলমি এক্স ফিফটি প্রো, এটা কিন্তু অফার price বারো দুশো ছাপ্পান্ন জিবি।
X fifty pro,
যারা ইউজ ফোন না কিনে নতুন ফোন কিনতে চান তারা কিনতে পারেন এক্স ফিফটি প্রো এবং আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসর ভিতরে ফাইভ জি ডিভাইস, এটির দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, মাত্র পড়বে তিরিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফ্রন্টে ডুয়েল ক্যামেরা,
হ্যাঁ, এর ফোনটা ডুয়েল ক্যামেরা এবং ডুয়েল সেলফি ক্যামেরা মানে বত্রিশ, পিছনে হচ্ছে গিয়ে সিক্সটি ফোর, এটা হচ্ছে আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসর এবং পঁয়ষট্টি ওয়াটের ফাস্ট চার্জার ইনশাল্লাহ। আর এছাড়াও আপনি রিয়েলমি যে কোনো ডিভাইস কেনেন ইনশাল্লাহ আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এরপর দেখবেন মোটরোলা, মোটরোলা বলতে গেলে ফাটাফাটি প্রাইসে পাবেন যে মাত্র এগারো হাজার আটশো পাবে। এর হচ্ছে গিয়া এর হচ্ছে গিয়ে জি zero four S আর জি জিরো ফাইভ এস একই দাম পড়বে ইনশাল্লাহ।
G zero four S,
যে যারা নেবেন তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আর এরপর দেখবেন আপনার দেখাবো যে আপনার Motorola G forty five, G forty ফাইভের দাম রাখবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
G forty five সতেরো হাজার পাঁচশো, জি ফর্টি ফাইভ
আট জিবি একশো জিবি সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে, জি ফর্টি ফাইভ। এরপর দেখবেন মোটরোলা দেখাবো এজ ফিফটি ফিউশনের দাম কিন্তু একদম পানি দাম হয়ে গেছে। পানি দাম মানে বলতে যে অনেকে বলতে পারছে ভাই পানি দাম কীভাবে হয়, আমি বলবো যে এটা পানি দামই, কারণ কি যে তিরিশের নিচে দাম আমার এজ ফিফটি ফিউশন এটা চিন্তাই করা যায় না। কারণ কি যে মাত্র আট একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে উনত্রিশ হাজার আটশো টাকা, অনলি অনলি উনত্রিশ হাজার আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো।
যারা নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র অনলি বত্রিশ হাজার আটশো টাকা। এটা কিন্তু সব মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস এবং পানির দাম বলা যায়, কারণ কি যে
আচ্ছা, বেস্ট প্রাইস তো দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে যে আলিমা টেলিকম যারা আগে কিনছে, আজকে অনেক বছর কিনতেছে অলরেডি, তারা কিন্তু অবশ্যই জানে যে hundred percent product, hundred percent product না হলে আমরা টাকা ক্যাশব্যাক করি ইনশাল্লাহ। কোনো টেনশন নাই এবং কোনো চিন্তার কোনো কারণ নাই। যারা নতুন আছেন তারাও কিনতে পারেন যে নিশ্চিন্তে যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট দাম পাবেন এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন আলিমা টেলিকম ইনশাল্লাহ। তারপর দেখবেন Motorola G eighty four, G eighty four মানে কি যারা ঢাকা বিডি নাম বলবেন তাদের জন্য থাকবে আঠাইশ উনত্রিশ বিক্রি হয়, কিন্তু ঢাকা বিডি নাম বলে পাচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো মানে কি এটা চমক প্রাইস, সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ প্রাইস বলে দিলাম যে এই দামে কেউ কিনতে আনতে পারলে যে ছাব্বিশ হাজার পাঁচশো কিনে আনছেন তাকে দেবো আমি পঁচিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, আমি চ্যালেঞ্জ করে দিলাম।
ওকে, চ্যালেঞ্জ প্রাইস থাকবে। ওকে, চমৎকার, চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, G eighty five ভাই, এটা চ্যালেঞ্জিং প্রাইস দেন ভাই।
হ্যাঁ, তারপর দেখবো আমি যে G eighty five, G eighty ফাইভের চ্যালেঞ্জিং প্রাইস অবশ্যই থাকবে, কারণ ঢাকা বিডি নাম বলে আপনি চ্যালেঞ্জিং প্রাইস পাবেন। চব্বিশ হাজার আটশো পড়বে মাত্র, পড়বে অনলি আট জিবি একশো আট জিবি, চব্বিশ হাজার আটশো টাকা, আটশো টাকা কার্ভ ডিসপ্লে এবং আপনার বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পড়বে অনলি সাতাইশ হাজার চারশো টাকা অনলি।
চব্বিশ হাজার কার্ভ ডিসপ্লে। ভাই, যে অফার প্রাইস দিয়েছেন অনেকে চিন্তা করে ভাই এখনই ফোনটা কেনা দরকার, কিন্তু টাকা নাই, হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ তো থাকবে ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট দিয়ে। আর যাদের কাছে টাকা না, আমাকে ক্রেডিট কার্ড আছে, তারা কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কিনতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর এরপর দেখাই দেবো যে আপনার যে এজ ফিফটি নিউ আছে এখানে, দাম একটু কম বেশি হয়, এখন কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি তিরিশ হাজার পাঁচশো পড়বে এজ ফিফটি নিউ।
হুম হুম
এর থেকে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ চমৎকার ফোন, দারুণ ফোন ইনশাল্লাহ, মাত্র পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
এইচ ফিফটি নিউ, হ্যাঁ এটা কিন্তু চমৎকার একটা ফোন ভাই, দারুণ একটা ফোন। এতে কত দাম?
আগে ছিল একটু দাম একটু কম, একটু দাম বাড়ছে, আট জিবি দুশো ছাপ্পান্ন।
তিরিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ এই,
একটা এজ ফিফটি কিন্তু আছে, নিউ বাদে এজ ফিফটি আছে, দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এই শুধু H fifty. Okay,
তারপরে এরপর দেখে দেবো যে এজ ফিফটি প্রো আছে, দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা পড়বে আপনি, একচল্লিশ হাজার আটশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে।
H fifty pro একচল্লিশ হাজার আটশো।
আর এছাড়া হলো মোটরোলা যে কোনো ফোন কিনতে আসেন ইনশাল্লাহ, আমাদের কাছে আসলে তো পাবেন সবচেয়ে কমে এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন, ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ওকে,
এরপর দেখা দেবো আপনার যে দেখাবো আইকিউ বলতে কি যে আইকিউ আমি আইকিউ কিন্তু আপনার এখানে অনেক প্রোডাক্ট আছে, যে আইকিউ জেড নাইন এক্স দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে জেড নাইন এস প্রো আছে, দাম পড়বে দাম পড়বে মাত্র অনলি আঠাশ হাজার পড়বে, আঠাশ না সাতাশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি, তিরিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে ইনশাল্লাহ। এরপর দেখাই দেবো আপনার যে জেড নাইন লাইট আছে এখানে, জেড নাইন লাইটের দাম রাখবো মাত্র রাখবো অনলি পনেরো হাজার পাঁচশো পড়বে, চার একশো জিবি, ছয় একশো জিবি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
Z nine lite
আর এরপর দেখাই দেবো আপনার যে দেখাবো যে এখানে আপনার জেড নাইন এক্স আর জেড নাইন আছে, জেড নাইনের দাম রাখবো মাত্র রাখবো অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর যারা নেবেন যে জেড নাইন টার্বো দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পড়বে কিন্তু বর্তমান প্রাইস, ঠিক আছে। আর যারা এছাড়াও আপনার যে কোনো আইকিউ ডিজাইন মডেল লাগে আমার কাছে আসলেই ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এখন দেখবো শাওমির প্রোডাক্ট, শাওমি বলতে কি আপনার যে কোনো শাওমি প্রোডাক্ট ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে কমাই দিব। আমি এখন দেখাবো যে Redmi Note thirteen four G device, দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি উনিশ হাজার আটশো টাকা, উনিশ হাজার আটশো পড়বে।
উনিশ হাজার আটশো,
এটা থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। আর যারা নেবেন এরপর দেখবেন রেডমি নোট ফোরটিন আছে এখানে, নোট ফোরটিন ফোর জি আছে, ফোর জি আছে, ফাইভ জি আছে, latest phone Note fourteen four G দাম রাখবো মাত্র অনলি একুশ হাজার একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো রাখবো।
এটা একেবারে লেটেস্ট ফোনটা। হ্যাঁ, একুশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা ফাইভ জি নেবেন তাদের দামও কিন্তু বলে দিচ্ছি যে যারা ইন্ডিয়ান নেবেন ইন্ডিয়ান নেবেন আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ফাইভ জিটা আছে, হ্যাঁ ফাইভ জি একটু দেখাই। হুম ওকে
আর যারা মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন দাম কিন্তু কম, দাম কিন্তু কম, পঁচিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, চমৎকার।
ফাইভ জি কিন্তু দাম ইন্টারন্যাশনাল দাম অনেক কম, মানে আট দুশো ছাপ্পান্ন পড়বে কিন্তু আপনি মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
ওকে,
আর যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে আট জিবি একশো জিবি জিবি দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পড়বে।
হুম, আচ্ছা, ফোর জিটাও আছে এখানে, ফাইভ জিটাও আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
এবং ফাইভ জি আছে, যার যেটা নিতে পারবেন। এখানে আছে ফোরটিন প্রো আছে, এখানে থেকে আপনি ইয়া Redmi fourteen C দাম রাখবে একদম পড়বে কমাই দেবো তেরো হাজার ছশো টাকা পড়বে, তেরো হাজার ছশো পড়বে চার জিবি একশো জিবি।
আচ্ছা, fourteen C তেরো হাজার ছয়শো
আর অফিসিয়ালটা।
অফিসিয়ালটা
আর যারা নেবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে, আনঅফিসিয়াল দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চোদ্দ হাজার পাঁচশো হলে আর দুইশো ছাপ্পান্নটা পাবেন। হ্যাঁ,
আর এখানে সে কিন্তু আপনার আছে Redmi Redmi twelve, Redmi টুয়েলভের দাম রাখবো মাত্র চোদ্দো হাজার আটশো টাকা পড়বে অনলি, অনলি চোদ্দো হাজার আটশো টাকা।
Redmi twelve চোদ্দ হাজার আটশো,
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো জিবি ডিভাইস, অনলি চোদ্দো হাজার আটশো টাকা পড়বে। আর এরপর দেখা দেবে আপনার Redmi Note thirteen Pro plus five G device, এটা কিন্তু ধামাকা প্রাইসে দিয়ে দিব মাত্র তিরিশ হাজার আটশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে, আর বেস্ট প্রাইস অবশ্যই।
ধামাকা প্রাইস, এটা বেস্ট প্রাইস।
আর যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে তেত্রিশ হাজার আটশো টাকা। আর যারা নেবেন বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপরে দেখাই দিব যে আপনার রেডমি নোট থার্টিন প্রো আছে এখানে পঁচিশ হাজার পাঁচশো রাখবো, এটা আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি এবং ছাব্বিশ হাজার পাঁচশো পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কালারটা কিন্তু সুন্দর ভাই।
কালার সুন্দর এবং সব কালার অ্যাভেলেবেল আছে, তবে এই কালারটা আপাতত বেশি কয়েকটা মডেলের ডিজাইনে কি রেড কালারটা অ্যাভেলেবেল, কিন্তু সবচেয়ে সুন্দর এই কালারটাই। এরপরে দেখা যাবে আপনার Redmi Note thirteen five G আছে এখানে, ফাইভ জি মানে কি যে আপনার তিনটে ভেরিয়েন্ট হবে, বিশ হাজার সাতশো পড়বে ছয় জিবি একশো আঠাশ জিবি, একুশ হাজার পাঁচশো পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে Redmi Note thirteen five G ডিভাইসের দাম পড়বে। আর এরপর দেখাই দেবো যে আপনার এখানে রেডমি থার্টিন আছে, এখানে রেডমি থার্টিনের কিন্তু আপনার দাম একদম কমাই দিব, দাম পড়বে মাত্র পড়বে অনলি পনেরো হাজার পড়বে, অনলি অনলি পনেরো হাজার টাকা পড়বে এটা ছয় জিবি একশো জিবি, দেখতে কিন্তু অনেক সুন্দর কালারগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, হুম হুম কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন আছে, গোল্ড কালার, এই চারটা কালারের মধ্যেই ফোনটা আপনারা পেয়ে যাবেন।
এই যে কালার আছে দেখতে পারেন, রেডমি রেডমি থার্টিন, হ্যাঁ কালার সব কালার অ্যাভেলেবেল, হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র পনেরো হাজারে পড়বে।
হ্যাঁ
অফিসিয়াল ডিভাইস কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা, আপনি পনেরোশো ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ। এরপর দেখেন আপনার পোকো এফ সিক্স আছে এখানে, পোকো এফ সিক্সের দাম কিন্তু রাখবো একদম কমাই দিব, মাত্র পঁয়ত্রিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পড়বে, ঠিক আছে।
হুম হুম
এরপর কিন্তু আরও চমক আছে ইনশাল্লাহ, আমাদের ভিডিও পুরো দেখেন কিন্তু, না হলে মিস করবেন ইনশাল্লাহ, আজকে মিস করবেন না। এই জন্য যে এখানে কিছু আরও কিছু প্রোডাক্ট আছে যে আনকমন, সেগুলো দেখতে পারবেন। এরপর দেখা যায় আপনার Poco X six pro আছে এখানে, এক্স সিক্স প্রো দাম পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো পড়বে, অনলি তিরিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এক্স সিক্স প্রো, হ্যাঁ
আর এক্স সিক্সের দাম কিন্তু একদম কমে গেছে, এক্স সিক্স মানে কি যে বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ছাব্বিশ হাজারে পড়বে। আর যারা বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র সাতাশ হাজার পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখবে পোকো এক্স সিক্স নিউ আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ধামাকা প্রাইস ইনশাল্লাহ। ঢাকা বিডি দাম বললেই আপনার ডিসকাউন্ট এবং একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর এরপর দেখবেন এক্স সিক্স প্লাস আছে এখানে, এক্স সিক্স প্লাসের দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে সতেরো হাজার পাঁচশো পড়বে, আট ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু স্ন্যাপড্রাগন ফোর জেন টু, এটা ভালো একটা ডিভাইস এবং যারা গেমিং খেলবেন তাদের জন্য অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন এবং ক্যামেরা কিন্তু খুব ভালো একটা ক্যামেরা ইনশাল্লাহ। এরপর দেখবেন আপনার Poco X six five G আছে, দাম রাখবো মাত্র রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা only.
M six five G
M six five G, M six five G দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে। এর মধ্যে Poco C sixty five, sixty sixty five দাম হয়েছে গিয়া চার একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র পড়বে এগারো হাজার দুশো টাকা। আর যারা নেবেন ছয় একশো আঠাশ জিবি নেবেন দাম পড়বে মাত্র তেরো হাজার পড়বে, অনলি তেরো হাজার টাকা। এর মধ্যে কিন্তু ইলেভেন লাইট এনি মানে কি যে আপনার যারা তিরিশের নিচে কোথাও কোনো সময় কিনতে পারেন না, আজকে কিন্তু ঢাকা বিডি দাম বললেই একদম কমাই দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, অনলি পঁচিশ হাজার, ছয় জিবি একশো আঠাশ G B eleven eleven lite N E five G, এটাকে দাম দিলাম একদম কমাইয়া একদম পঁচিশ হাজার পড়বে।
পঁচিশ হাজার,
আর যারা ফোর জি নেবেন যে ইলেভেন লাইট ফোর জি, এটার দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা পড়বে, অনলি আঠারো হাজার পড়বে।
আঠারো হাজার টাকা।
এদিকে ছয় জিবি একশো আঠাশ জিবি ইলেকট্রিক প্রোডাক্ট, কিন্তু তারা অনেকে ইউজ ফোন কিনতে পারে কিন্তু এই দামে।
এগুলো ইনঅ্যাক্টিভ ফোন।
আমি বলবো নতুন নতুন একটা প্রোডাক্ট, চার্জার বক্স এবং ইলেকট্রিক প্রোডাক্ট আপনি অবশ্যই এই দামে কিনতে পারেন ইনশাল্লাহ।
হুম
দাম পড়বে আঠারো হাজার টাকা আর পঁচিশ হাজার পড়বে ইনশাল্লাহ। এছাড়া চোদ্দো সিরিজ দেখাবো, চোদ্দো প্রো আছে এখানে, দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো তেত্রিশ হাজার রাখবো, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এখানে চোদ্দো প্রো প্লাস আছে চল্লিশ হাজার রাখবো, হচ্ছে আট একশো আঠাশ জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে কিন্তু আপনার এছাড়াও আপনার ফোরটিন সিরিজের যে কোনো ডিভাইস লাগবে, চাইনিজ ভেরিয়েন্টের দাম হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যে কোনো ডিভাইস লাগবে ইনশাল্লাহ আমাদের আসলেই সবচেয়ে ধামাকা প্রাইসে একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। দেখাবো যে আপনার কিছু ভিভো আছে, ভিভো প্রতি ডিভাইসে কিন্তু পাবেন দুই থেকে তিন হাজার করে ডিসকাউন্ট পাবেন। আমাদের আলিবান টেলিকম আসলে ওপোতে পাবেন আপনি প্রতি প্রোডাক্টে দুই থেকে তিন হাজার ডিসকাউন্ট পাবেন, যে কোনো প্রোডাক্ট কেনেন অফিসের প্রাইস থেকে দুই থেকে তিন হাজার পাবেন। এবং ইনফিনিক্স পাবেন, যেমন আপনি প্রতি প্রোডাক্টে পাঁচশো থেকে এক হাজার ডিসকাউন্ট পাবেনই। আর নোকিয়া বলতে কি, নোকিয়া যে কোনো প্রোডাক্টে কিনেন, একটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, একটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, একটা হচ্ছে Nokia two three one zero, একটা হচ্ছে গিয়া মিউজিক মানে ওয়ান একশো তিরিশ মিউজিক যারা নেবেন একশো তিরিশ মিউজিকের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর ছয় হাজার পাঁচশো হচ্ছে গিয়ে বত্রিশশো দশ।
হুম হুম
এটা হচ্ছে আপনার নোকিয়া অরিজিনাল প্রোডাক্ট। অনেকে চান যে ঢাকার বাইরে থাকেন যে অরিজিনাল প্রোডাক্ট পান না, আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র একশো টাকা খরচ হবে ইনশাল্লাহ। এই ছিল নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ। আজকে এরপর দেখাই দেবো আপনার ইউজ কিছু প্রোডাক্ট আছে, দেখাই আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। এরপর দেখাই দেবো আপনার যে যেইগুলো বক্স এগুলো বক্সে রাখা আছে, আর যেগুলো বক্স ছাড়া আছে এগুলো বক্স ছাড়া আছে আর কি ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে আমি দেখাই দেবো যে প্রথমে দেখা যাচ্ছে বক্স সহ পি থার্টি প্রো আছে, এখানে দাম পড়বে ফুল বক্স সহ, চার্জার সহ এবং আপনার সব কিছু থাকবে কিন্তু, পিন শো আছে কিন্তু, হেডফোন শো আছে, একদম ইনটেক প্রোডাক্ট, এই জাস্ট আপনি অ্যাক্টিভ করা, এই জন্য আমরা ইউজ করে বিক্রি করছি। কারণ যে দাম পড়বে মাত্র পড়বে অনলি আট একশো জিবি দাম পড়বে মাত্র চব্বিশ হাজার রাখবে ইনশাল্লাহ, অনলি চব্বিশ হাজার পড়বে। আর এখানে এখানে Oppo A ninety five, A ninety ফাইভের দাম হচ্ছে আট একশো জিবি দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা পড়বে, অনলি অনলি পনেরো হাজার টাকা পড়বে এ নাইনটি ফাইভ। আর এরপর দেখা দেখাই দেবো আপনাদের যে দেখাবো যে রেডমি নোট ইলেভেন চার একশো জিবি দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, একদম সব অরিজিনাল বক্স এবং চার্জার সহ দিয়ে দেবেন ইনশাল্লাহ, চার্জার সহ দিয়ে দিবে, বক্স মানে চার্জার সহ দাম দিয়ে দেবে মাত্র এগারো হাজার টাকা পড়বে। আর এখানে S twenty one ultra, one ultra দাম কিন্তু একদম ফুল ফ্রেশ, কিন্তু আমরা একদম মানে কি যে একদম ফুল ফ্রেশ সব কিছু ওকে আছে, দাম রাখবো মাত্র সাতত্রিশ হাজার রাখবো, অনলি অনলি থার্টি সেভেন রাখবো। আর এখানে এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা বক্স ছাড়া, এটা বক্স ছাড়া দাম রাখবো মাত্র রাখবো অনলি উনষাট হাজার রাখবো, ফিফটি এইট রাখবো, আটান্ন হাজার রাখবো, একদম ফুল ফ্রেশ, কোনো স্পট নাই কিন্তু একদম ফুল ফ্রেশ দাম রাখবো মাত্র আটান্ন হাজার টাকা, এটা বক্স অনলি ডিভাইস। আর এই একটা আছে only device S twenty four ultra, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইস, এটা কিন্তু দাম হয়েছে নতুন কিনতে গেলে এক লক্ষ ছাব্বিশ সাতাশ পড়বে। আমরা কিন্তু ইউজ ডিভাইস জন্য একদম ফুল ফ্রেশ, শুধু বক্স নাই আর সব ওকে, দাম রাখবো মাত্র রাখবো অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড রাখবো ইনশাল্লাহ, অনলি নাইনটি ফাইভ রাখবো। রেডমি নাইন অ্যাক্টিভ আছে, দাম রাখবো মাত্র এগারো হাজার টাকা পড়বে। নোট ইলেভেন আছে, দাম রাখবো মাত্র রাখবো দশ হাজার পড়বে। এটা থেকে ডিসপ্লে চেঞ্জ করা, এই জন্য দাম কম। এটা ছয় এটা ছয় জিবি চৌষট্টি জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি দশ হাজার রাখবো ইনশাল্লাহ, চার্জার সহ ইনশাল্লাহ, ঠিক আছে। আর এছাড়া আরেকটা কিন্তু আছে, এটা হচ্ছে জিবি এসে আপনার ছয় একশো আট জিবি দাম রাখবো মাত্র রাখবো তেরো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ তেরো হাজার টাকা রাখবো। এছাড়া আপনি যে কোনো বক্স ডিভাইস থাকলে ইনশাল্লাহ আমাদের কাছে আসলেই দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন দেখে তো আপনার ইউজ ডিভাইস দেখা দেবো যেগুলো বক্স নাই, ঠিক আছে, বক্স নাই প্রোডাক্ট কিন্তু একদম full fresh. Vivo Vivo T three X, T three এক্সের দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। Vivo T three five G দাম রাখবো মাত্র রাখবো অনলি উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আট জিবি একশো জিবি দাম রাখবো ফাইভ জি ডিভাইস উনিশ হাজার রাখবো। ওপো এ ফিফটি এইটের দাম রাখবো মাত্র রাখবো চোদ্দো হাজার রাখবো। আর এখানে Narzo seventy pro, seventy pro দাম রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু আট জিবি একশো জিবি সেভেন্টি প্রো। আর এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার রিয়েলমি সি সিক্সটি ফাইভের দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ, এটা হচ্ছে আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর Reno twelve pro five G device, Reno twelve pro five G মানে কি যে আপনার বিশাল একটা ভালো ডিভাইস, কারণ কি যে অনেক যারা এই প্রোডাক্টটা কিনতে চান তেষট্টি থেকে পঁয়ষট্টি হাজার নিবে, আমরা কিন্তু just use device, just box নাই, কিন্তু ফুল ফ্রেশ নতুন দাম রাখবো মাত্র রাখবো অনলি উনচল্লিশ হাজার রাখবো, অনলি উনচল্লিশ হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি। আর এরপর দেখা যাবে Reno nine five G, Reno nine five G ডিভাইসের দাম পড়বে বারো জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম রাখবো।
Reno nine,
এটা আপনাদের লিখে আছে এখানে ছাব্বিশ হাজার, তো আপনারা রাখবো অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখাই দেবো যে আপনাকে এখানে আছে বক্স সহ কিন্তু ডিভাইসটা, বক্সটা দেওয়া হয় নাই, iPhone twelve pro max box সহ দাম রাখবো মাত্র পঞ্চাশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পঞ্চাশ হাজার রাখবো। আর এখানে এখানে Redmi Redmi Note twelve Redmi Note twelve ছয় একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফাইভ জি ডিভাইস, ঠিক আছে। রিয়েলমি টেন প্রো আছে এখানে ছয় একশো জিবি দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখাই দিব রিয়েলমি রিয়েলমি নাইন প্রো প্লাসের দাম রাখবো মাত্র রাখবো অনলি উনিশ হাজার রাখবো। এটা ছয় জিবি একশো জিবি দাম রাখবো উনিশ হাজার পড়বে। রেডমি টুয়েলভ সি দাম রাখবো মাত্র পড়বে অনলি নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো জিবি টুয়েলভ সি। এটা ইনফিনিক্সের smart H D eight H D দাম রাখবো মাত্র রাখবো অনলি নয় হাজার রাখবো ইনশাল্লাহ।
হুম, smart eight H D,
যারা ঢাকা বাড়ি দাম বলবেন আট হাজার টাকা অনলি।
হুম,
স্মার্ট এইট এইচডি দাম রাখবো তিন জিবি চৌষট্টি জিবি দাম রাখবো আট হাজার টাকা রাখবো। এস টোয়েন্টি ওয়ান দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দেবো। গ্রিন লাইন, এটা এটা গ্রিন লাইনের প্রোডাক্টের দেখানো হয় নাই, খালি একটা গ্রিন লাইন আছে, ঠিক আছে, আর গ্রিন লাইন অ্যাভেলেবেল না, এই কটা গ্রিন লাইন আছে। দাম রাখবো মাত্র রাখবো অনলি বারো হাজার রাখবো, অনলি অনলি বারো হাজার রাখবো। আর এরপর দেখাবো আপনার Vivo Vivo Y Y twenty one eight E, এর দাম রাখবো মাত্র চোদ্দো হাজার রাখবো, চার একশো আঠাশ জিবি। আর ভিভো ভি টোয়েন্টি থ্রি দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো সতেরো হাজার রাখবো, অনলি সতেরো হাজার রাখবো। এর থেকে আট জিবি একশো আঠাশ জিবি, একটু সাইডে দাগ আছে দেখে দাম কমাই দিলাম, টিসপোর্ট থাকতে পারে, ইউজ প্রোডাক্ট তো, যার যেটা ফ্রেশ বলে একদম ফুল ফ্রেশ, নতুন যেই আপনি ইউজ করা সেমই, আপনি বুঝতে পারবেন যে ইউজ করছে।
একদম নতুনের মতো না,
ভিভো ওয়াই থার্টি সিক্স এটা আট একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি পনেরো হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ, আট একশো জিবি রাখবো পনেরো হাজার পাঁচশো টাকা। নোট ইলেভেন আছে একদম ফুল ফ্রেশ, ছয় চৌষট্টি দাম রাখবো, কোনো বক্স নাই কিন্তু সব ওকে, একদম নতুন প্রোডাক্টের মতো দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এরপরে দেখাবো রিয়েলমি সি পঞ্চান্ন, এটার সাথে দুইটা স্পট আছে একটু, যেখানে দুইটা ওই যে ফোটা দাগ আছে, ছোটো ছোটো দাগ আছে দুইটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে দেখা যায় একটি একটা, এই দাগের জন্য একদম কমাই দিলাম, দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা, তো আপনার রাখবো আট হাজার টাকা রাখবো। এটা ছয় জিবি চৌষট্টি জিবি চৌষট্টি জিবি দাম রাখবো আট হাজার টাকা।
এক হাজার টাকা।
ওয়াই টু জিরো দাম রাখবো মাত্র আট হাজার টাকা পড়বে, এটা থেকে চার জিবি চৌষট্টি জিবি। আর এখানে স্যামসাংয়ের এম তেত্রিশ এম ফিফটি থ্রি দাম রাখবো মাত্র রাখবো অনলি পড়বে অনলি রাখবো অনলি বাইশ হাজার রাখবো, অনলি অনলি বাইশ হাজার রাখবো। আর এখানে যে নর্ড সি ফোর লাইট আছে এখানে ছয় একশো জিবি দাম দাম রাখবো মাত্র রাখবো ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ। স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান প্লাস দাম রাখবো মাত্র অনলি পঁচিশশো টাকা, অনলি চব্বিশ হাজার রাখবো, অনলি চব্বিশ হাজার রাখবো এস টোয়েন্টি ওয়ান প্লাস। আর এখানে ওয়ান প্লাস নাইন আছে, গ্রিন লাইনের একটা সিরিয়াস একটা, যে গ্রিন লাইন প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি জাস্ট জাস্ট আইডিয়া রাখার জন্য।
গ্রিনের দাম হচ্ছে ছয়টা, দাম রাখবো মাত্র রাখবো অনলি বারো হাজার রাখবো। আট জিবি একশো জিবি দাম রাখবো মাত্র বারো হাজার টাকা পড়বে। আর এরপরে দেখবো যে পিক্সেল ফাইভ আছে এখানে, না পিক্সেল ফোরে দাম রাখবো ষোলো হাজার টাকা। পিক্সেল সিক্সের দাম রাখবো মাত্র চব্বিশ হাজার রাখবো। পিক্সেল সিক্সের দাম কিন্তু এগুলো সব পিক্সেল সিক্সের কালার। আর পিক্সেল সেভেন কিন্তু আছে এখানে, দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার পড়বে। সিক্স প্রো দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো ইনশাল্লাহ। সেভেন প্রো দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা রাখবো। আইফোন ইলেভেনের দাম রাখবো মাত্র রাখবো একদম চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর seventy five percent battery health সব ওকে আছে, মাত্র দাম রাখবো মাত্র চব্বিশ হাজার রাখবো। iPhone twelve seventy seven display মানে ব্যাটারি হেলথ, দাম রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আইফোন টুয়েলভ প্রো আছে এখানে, দাম রাখবো মাত্র পঞ্চাশ হাজার ইনশাল্লাহ। টুয়েলভ প্রোর দাম কিন্তু নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, দাম রাখবো দাম রাখবো পঞ্চাশ হাজার। আর এরপর দেখা যাচ্ছে স্যামসাংয়ের এস টোয়েন্টি টু, দাম রাখবো মাত্র অনলি চৌত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে আছে এস টোয়েন্টি ওয়ান আছে, ওয়ানের দাম রাখবো একদম ফুল ফ্রেশ চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ। ঠিক আছে, এই ছিল আজকে আমাদের ভিডিও। এছাড়া আপনি যে কোনো প্রোডাক্ট যে কোনো জিনিস আমাদের কাছে কুরিয়ার নিতে পারবেন। আপনার নাম ঠিকানা দিলেই, আপনি এক হাজার টাকা দিলেই আপনি যে কোনো প্রোডাক্ট থাকবে দশ দিনের গ্যারান্টি এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে, কোনো সন্দেহ রাখবেন না প্রোডাক্টটা কেমন আসবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আজকের মতো এখানে বিদায় নিব, দেখা বিশাল আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।